আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুমাজার শুরুতেই বলতেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, প্রত্যেক ওই ব্যক্তির জন্য দুর্ভোগ যারা মানুষের সামনে এবং পিছনে মানুষের নিন্দা করে বেড়ায়। আছে না নাই? এরকম লোক আছে না নাই? আমরা মনে করি শুধুমাত্র পিছনে বললে ওটাই মাত্র গীবত হবে, এটাই নিষেধ আছে, কিন্তু সামনে বলা মনে হয় নিষেধ নাই। এই জন্য অনেকেই বুক ফুলায় বলে আমি হচ্ছি বাপের বেটা সাদ্দাম, যা বলি সামনে বলি। আছে না নাই? এরকম কিছু লোক আছে না? মুখের উপরে কথা বলতে পারলেই, চটাং চটাং করে কথা বলতে পারলেই মনে করে আমি একটা অনেক বড় বীর বাহাদুর। কিন্তু আল্লাহ পাক বলতেছেন না না, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। রব্বুল আলামিন বলেন, যারা মানুষের সামনে এবং মানুষের পিছনে নিন্দা করে বেড়ায় তাদের জন্য রয়েছে চরম দুর্ভোগ। তার মানে সামনেও নিন্দা করা যাবে না, পিছনেও নিন্দা করা যাবে না। সামনে নিন্দা করা যাবে না বলতে কেমন? কেউ একটা ভুল করেছে, ওই ভুলের সংশোধন করে দেওয়ার জন্য আপনি ভরা মজলিসের ভিতরে অথবা একদম বাজারের ভিতরে কাউকে ধরলেন, ধরার পরে বললেন, এই তোর কি মনে আছে ওই কাজটা করছিলি তুই, এই কাজটা কেন করছিস? এইটা বলে আপনি মানুষের সামনে যদি তাকে আপনি সতর্ক করতে যান, তাহলে সে ব্যক্তিটা ওই মানুষের সামনে লাঞ্ছিত হলো, অপমানিত হলো। আর দেখা যায় যাদেরকে মানুষের সামনে অপমান করা হয়, লাঞ্ছিত করা হয়, আপনি মনে করতেছেন আজকে অপমান করলাম, কালকে থেকে বেচারা ভালো হয়ে যাবে, আপনি এটা মনে করলেন। কিন্তু যদি কাউকে আঘাত দেওয়া হয়, ও ভালো হওয়ার পরিবর্তে আরো বেশি করে খারাপ হয়, ঠিক কিনা বলেন? যদি আপনি ছেঁচড়া দু একটা চোরকে ধরেন, চোরকে ধরার পরে জেলখানার মধ্যে ঢুকায় দিলেন, ও যদি জেলখানার ভিতরে দশ বছর থাকে, দশ বছর পরে ও আর চোর হয়ে বের হবে না, ও জেলখানা থেকে ডাকাত হয়ে বের হবে, ঠিক কিনা বলে? এই জন্য যদি কেউ ভুল করে থাকে, তাহলে নিয়ম হলো আপনি তাকে একাকী ডাকেন। যদি সত্যিকারের অর্থে আপনি চান এই ভুলটা থেকে সে সরে আসুক, এই ভুলটা সে ছেড়ে দিক, যদি আপনি সত্যি সত্যি চান, যদি সত্যি তাকে মোহাব্বাত করে থাকেন, তাহলে মানুষের সামনে অপমান করবেন না, মানুষের সামনে তাকে লাঞ্ছিত করবেন না, তাকে গোপনে ডাক দিয়ে বলবেন, ভাই তুমি যে কাজটা করতেছো কাজটা কিন্তু ভালো না, এই কাজটা তুমি খারাপ কাজ করতেছো, আমার চোখে খারাপ লাগতেছে, আমি ইচ্ছা করলে মানুষের সামনেও তোমাকে বলতে পারতাম, কিন্তু আমি চাই না তোমার সম্মান নষ্ট হোক। কারণ প্রত্যেক জাতির সম্মান দিয়েছেন কে? জোরে বলেন কে? বনি আদমকে সম্মান দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই আমি বানি আদমকে সম্মানিত করেছি। এজন্য আপনি কারোর সম্মানকে নষ্ট করবেন না। তাকে বলবেন, ভাই আমি ইচ্ছা করলে তোমার সম্মানকে নষ্ট করতে পারতাম, কিন্তু আমি তোমার সম্মানটা নষ্ট করলাম না। তুমি যে গুনাহ করতেছো, যে অপরাধটা করতেছো আমি দেখেছি, আমি তোমাকে সতর্ক করলাম, এই অপরাধ থেকে তুমি বের হয়ে আসো। তাকে সুন্দর করে যদি বোঝায় দেন, যদি তার কপালে হেদায়াত থাকে, তাহলে আপনার এতটুকু কথা তার জন্য যথেষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনি যদি চিন্তা করেন না আমি হচ্ছি বাপের বেটা সাদ্দাম, যা বলবো সামনে বলবো, কি বাজার কি মজলিস সব জায়গায় বলবো, যদি বলেন হুমাজাতিল লুমাজা, আল্লাহ পাক বলছেন সামনেও নিন্দা করা যাবে না, পিছনেও নিন্দা করা যাবে না। সামনে যারা নিন্দা করবে তাদের জন্য যে যে শাস্তি, যারা পিছনে নিন্দা করবে তাদের জন্য একই শাস্তি। আল্লাহ পাক বলছেন ওয়াইল, ওয়াইলুন শব্দের অর্থ হচ্ছে মারাত্মক লেভেলের, মানে চরম ভুক্তি, চরমভাবে তারা একটা খারাপ জায়গায় তারা চলে যাবে, চরমভাবে তারা অপমানিত হবে, লাঞ্ছিত হবে, চরম দুর্ভোগের শিকার তারা হয়ে যাবে, ঠিক কিনা বলে? এজন্য গীবত করা যাবে না। বড় আফসোসের বিষয় হচ্ছে এই গীবত করার স্বভাবটা সবচাইতে বেশি হচ্ছে আমাদের মা বোনদের। ভুল বললাম? মায়ের আবার রাগ করবেন না, আপনারা সংশোধন হওয়ার চেষ্টা করবেন। আপনারা বলবেন না এই হুজুর আবার কি বলা শুরু করলো, একটু চিন্তা করেন। মনে করেন তিন চারটা মহিলা বা তিন চারজন আমার চাচি বা তিন চারজন মা বোন এক জায়গায় হয়েছে, বলে বউ জানো ওই এই করছে, বলে না ভাই? মানে তিন চারজন এক জায়গায় হলে আর একজনের দোষ বলবে না, তা কি হয়? এই অপরাধটা কিন্তু, এই স্বভাবটা শুধু মেয়েদের মধ্যে আছে তা নয়, আমার অনেক ভাইদের মধ্যেও আছে। সারাদিন কাজকর্ম করে, সারাদিন দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত থাকে, কিন্তু বিকেল বেলা যখন চায়ের আড্ডায় চাষটলে ঢোকে, চাষটলে ঢোকার পরে একদম সারাদিন যা যা হয়েছে, গ্রামে যা হয়েছে সব খবর যদি পাইতে চান তাহলে চায়ের স্টলে বিকালে বসবেন, দেখবেন দুই চারটা পণ্ডিত আসবে, এরা এসে সারা এলাকায় কি হয়েছে এই নিমিষের ভিতরে তারা বর্ণনা করে শেষ করে ফেলবে, ঠিক কিনা বলেন? চা স্টলে চায়ে চুমুক দিতে দেরি, অমুক কি করছে তমকে কি করছে এটা বলতে তার দেরি হয় না, কিন্তু এটা যে করতেছে, এটা যে গীবত, এটা আমরা মনেই করতেছি না। গীবতটা যে মারাত্মক লেভেলের একটা গুনাহ আমরা মনেই করতেছি না, মনে করতেছি আর কি, এটা আমরা একদম সাধারণভাবে মনে করতেছি। গিবত করতে আমাদের যে কত মজা লাগে, গিবত করতে এত মজা, এত স্বাদ মানুষের লাগে, আমার মনে হয় অত মজা চাটমোহরের স্বাদ, হোটেলের মিষ্টিও অত স্বাদ লাগে না তাদের কাছে, ঠিক কিনা বলেন? মানে পোলাও কোরমার চাইতেও গিবত করা তাদের কাছে বেশি মজা, যার কারণে চাই স্টলে বসলেই ওদের মুখ দিয়ে শুরু হয়ে যায় গিবত। অথচ গিবত করতে আল্লাহ পাক সরাসরি নিষেধ করেছেন কোরআনের ভিতরে।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতের মধ্যে বলতেছেন, লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, খবরদার তোমরা একে অপরের দোষ চর্চা করবে না। এরপরে রব্বুল আলামিন বলতেছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের ভিতরে এমন কি কেউ আছে যে তার আপন মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? আছে নাকি কেউ? আপনার ভাই মারা গেছে, এখন আপনি কি করতেছেন? ভাইয়ের গোশত শরীর থেকে কেটে কেটে খাওয়া শুরু করছেন, এটা পছন্দ করবেন নাকি আপনি? এইটা আপনি যেমন পছন্দ করেন না, আল্লাহ পাক সেটাই বলতেছেন, তোমাদের ভিতরে এমন কেউ কি আছে যে তার মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করবে? আল্লাহ পাক নিজে বলতেছেন, ফাকারিহতুমু, এটাকে তো তোমরা অপছন্দই করে থাকো। ঠিক কিনা বলে? আল্লাহ পাক বোঝাচ্ছেন, বান্দারে, তোমরা যেমন মৃত ভাইয়ের গোশত খাওয়াকে অপছন্দ করো, ঠিক তেমনি ভাবে তোমার দিনী ভাই যারা আছে এদের গিবত তোমাদের করা যাবে না। মৃত ভাইয়ের গোশত খাওয়াকে যেমন অপছন্দ করো, ভাইয়ের গিবত করাকেও তেমন অপছন্দ করা লাগবে। ঠিক কিনা বলেন? গিবত করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার একশো আটচল্লিশ নম্বর আয়াতে, অর্থাৎ ছয় নম্বর পারার শুরুর লাইনে বলতেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাওলি ইল্লা মান যুলিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিস-সুই মিনাল কাউল। রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক ওইটা পছন্দ করেন না, অর্থাৎ আল্লাহ পাক সরাসরি মানুষের একে অপরের দোষারোপ করাকে পছন্দ করেন না। আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ্যে দোষ চর্চাকারীকে পছন্দ করেন না। ইল্লা মান যুলিম, তবে যদি সে জুলুমের শিকার হয় তাহলে তার কথা আলাদা। তার মানে হলো, যদি কোনো জালেম কোনো মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, আর যদি সে মাজলুম ব্যক্তি জালেম সম্পর্কে কারোর কাছে নালিশ দেয়, ওই জালেমের দোষ ত্রুটি বর্ণনা করে, তাহলে আল্লাহ পাক বলতেছেন এটা কশিন কালেও গিবত হতে পারে না। ঠিক কিনা বলেন? যদি জালেম সম্পর্কে কথা বলাটাও গিবত হতো, তাহলে তাদের ভাষায় আল্লাহ পাক গিবত করছেন, নাউজুবিল্লাহ বলেন।
কারণ কোরআনুল কারীমের ভিতরে আপনি যদি তেলাওয়াত করতে যান, তরজমা পড়তে যান, তাহলে দেখতে পাবেন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক বহু জায়গায় আলোচনা করেছেন ফেরাউন কি করেছে, নমরুদ কি করেছে, ঠিক কিনা বলেন? কারুনের কি অবস্থা হয়েছে সব বর্ণনা আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। কারণ তারা ছিল জালেম। এই জালেম সম্পর্কে রব্বুল আলামিন মানুষদেরকে সতর্ক করেছেন যেন ভবিষ্যতে কেউ জালেম না হয়, ঠিক কিনা বলেন? এজন্য আমাদেরকে অনেকেই বলে থাকে, হুজুর আপনারা বলেন গিবত করা যাবে না, তাহলে যে সমস্ত নেতা মন্ত্রী বিগত দিনে অপরাধ করলো তাদের ব্যাপারে আপনার কথা বলেন কেন, গিবত হয় না? অবশ্যই গিবত হবে না। এটা কেন গিবত হবে না? কারণ তারা ছিল জালেম। কি ছিল জোরে বলেন? তারা যে পরিমাণ জুলুম নির্যাতন করেছে ওলামায়ে কিরামদের উপরে, সাধারণ মানুষের উপরে যে পরিমাণ জুলুম অত্যাচার করেছে, সেইটা নিয়ে কোনো আলেম যদি কথা বলে এটা কোশ্চিন কালেও কখনো গিবত হতে পারে না, ঠিক না জোরে করে বলে? কারণ যারা জালেম, এই জালেম সম্পর্কে মানুষকে সতর্ক করতে হবে যেন অদূর ভবিষ্যতে কেউ আর জালেম হওয়ার সাহস না দেখায়, ঠিক না জোরে করে বলে? আপনারা কথা বলেন না কেন? আপনারা কথা বলতে পারেন? আপনারা সব চুপচাপ হয়ে বসে আছেন কেন? ঠিক কি বেঠিক, নাকি ভুল কইলাম, নাকি আপনাদের বিরুদ্ধে গেল, কিছু তো বুঝলাম না আমি। আপনাদের বিরুদ্ধে গেল নাকি? হ্যাঁ, কোন জালেম সম্পর্কে কথা বললে যদি কারোর গায়ে লাগে বুঝতে হবে সেও জালেম, ঠিক না জোরে করে বলে? কোন জালেমের পক্ষে কোনো মুমিন থাকতে পারে না। যে ব্যক্তি জালেমকে সহযোগিতা করবে, কাল কিয়ামতের ময়দানে সে যদি দূরে কারোর উপরে জুলুম নাও করে থাকে, জালেমের সহযোগিতা করার জন্য, জালেমকে সাপোর্ট করার জন্য কাল কিয়ামতের ময়দানে তার হাসর নাসর জালেমের সাথে হয়ে যাবে, ঠিক না জোরে করে বলে? এজন্য কোনো জালেমকে সাপোর্ট করা যাবে না। আল্লাহ পাক বলতেছেন, যদি কোনো মাজলুম কোন জালেম সম্পর্কে কারোর কাছে বর্ণনা করে তার দোষ ত্রুটি, তাহলে এটা কোশ্চিন কালেও কখনো গীবত হতে পারে না। কিন্তু গীবতটা আসলে কাকে বলে? সম্মানিত ভাইয়েরা আমার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জিজ্ঞেস করলেন, আর সাহাবীরা শোনো, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। বিশ্বনবী বললেন, শোনো, যদি কেউ কোনো মুসলমান ভাইয়ের গীবত করে, ভাইয়ের দোষ ত্রুটি বর্ণনা করে এমন ভাবে যে পরবর্তীতে সে যদি জানতে পারে কথাগুলা কষ্ট পাবে, যদি এমন ধরনের কথা কেউ অন্য কারো কাছে বর্ণনা করে থাকে, এটার নাম হচ্ছে গীবত। আপনি একজনের দোষ ত্রুটি বর্ণনা করলেন, সেটা পরবর্তীতে সে যদি জানতে পারে তার কষ্টের কারণ হয়, রাসূল বলতেছেন এটাই কি গীবত। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যদি আমার ওই ভাইটা এই অপরাধটা করে থাকে, যে অপরাধটা করছে ওই অপরাধ সম্পর্কে যদি বর্ণনা করি তাহলে ওকে গীবত হবে নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সাহাবীরা শোনো, যদি কেউ অপরাধ করে থাকে সেই অপরাধ সম্পর্কে যদি তুমি আলোচনা করো সেটাই হবে গীবত। যদি কেউ অপরাধ না করে থাকে, যদি এমনি এমনি নিজের থেকে বানায়া বানায়া বলো, এটার গীবত থাকে না, এটা হয়ে যায় অপবাদ। কি হয়ে যায়? যেটা একজন করেই নাই, আপনি বানায়া বানায়া তিলকে তাল বানালেন, তিলকে তাল বানায়া মানুষের সামনে বর্ণনা করলেন, এই যে আপনি নিজের থেকে বানায়া বানায় মানুষকে বললেন, এটা গীবত থাকে না, এটা হয়ে যায় অপবাদ। কি হয়ে যায়? এই অপবাদের শাস্তি গীবতের চাইতেও মারাত্মক। কারণ আপনি অযথা একজন একটা কাজ করেই নাই, অপরাধটা করেই নাই, হত্যা করেই নাই, আপনি তাকে বললেন হ্যাঁ আমি নিজ চোখে দেখছি এ বেটা হত্যা করছে। কথা বুঝতে পারেন নাই? যেমন ভাবে আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, যিনি তেরোটা বছর বিনা দোষে বিনা অপরাধে জালেমের জিন্দানখানায় তেরোটা বছর যিনি বিনা দোষে জেল খেটে গেলেন, শেষ পর্যন্ত দুনিয়া থেকে তারা বিদায় করে দিল। এই যখন জেলখানায় যায়, যে ব্যক্তি সাক্ষী দিয়েছিল সে বলেছিল হ্যাঁ আমি দেখেছি এই সাইদি হত্যা করছে, এই সাইদি মানুষের এই বাড়িতে আগুন লাগাইছে, নিজ চোখে দেখছি। আসলে এটা সে কি সত্য কথা বলছে না অপবাদ দিছে? জোরে বলেন, জোরে বলেন। সে অপবাদ দিয়েছে, মিথ্যা সাক্ষী দিয়ে একটা মানুষকে কোরআনের ময়দান থেকে সরাইয়া দিয়া গোটা জাতিকে কোরআন থেকে বঞ্চিত করেছে। ঠিক না? জোরে করে বলে। মানে মানুষের ভিতরে বিভ্রান্তি ছড়াতে পারে, এটা আমরা দেখেছি। এজন্য অপবাদ যারা দিয়েছে, অপবাদ যারা দেবে, কাল কিয়ামতের ময়দানে গীবত যারা করে তাদের চাইতেও ডাবল শাস্তি হবে, ঠিক কিনা বলে? এজন্য কারোর বিরুদ্ধে কিছু বলতে গেলে বুঝে শুনে সাক্ষী প্রমাণ সহকারে তারপরে বললেন, ঠিক কিনা বলেন? অনেকে অনেক মানুষের চরিত্র নিয়ে কথা বলে, বলে যে আমি দেখেছি অমুক অমুকের সাথে এরকম খারাপ সম্পর্ক করেছে, কোরআন হাদিস সাক্ষী। যদি সে চারজন সাক্ষীকে দাঁড় করাইতে না পারে, কথার কথা সে একজনের বিরুদ্ধে অপবাদ দিল যে অমুক জিনা করছে, যদি এইটা সত্যি প্রমাণ হয়ে যায় তাহলে যে অপরাধ করছে তাকে শাস্তি দেওয়া হবে। আর যদি এই অপরাধ যদি সে প্রমাণ করতে না পারে, যদি একটা মিথ্যা হয়, অপবাদ হয়, অপবাদ দেওয়ার কারণে তাকে আশিটা বেত্রাঘাত করা লাগবে। কয়টা? আশিটা বেত্রাঘাত। এর চাইতে আরো কত কঠিন শাস্তি দে কাল কিয়ামতের ময়দানে হতে পারে, এটা আল্লাহ পাকি ভালো জানেন, ঠিক কিনা বলেন? এজন্য গীবত করা যাবে না, কারোর নামে অপবাদও দেওয়া যাবে না। এবার আসেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্ব নবী আমাদেরকে জানিয়েছেন এই গীবতটা হচ্ছে জিনার চাইতেও জঘন্যতম অপরাধ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বিশ্বনবী বলেছেন গীবতটা হলো জিনার চাইতেও মারাত্মক। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গীবতটা আবার জিনার চাইতেও মারাত্মক কেমন করে হয়? আমার নবী বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানা দিলেন, শোনো, যদি কেউ জিনা করে থাকে তাহলে জিনার শাস্তি হলো, যদি কেউ জিনা করে থাকে এই জিনার জন্য যদি সেই ব্যক্তিটা হায়াতের শেষের দিকে যদি সে কোনো একটা মুহূর্তে তওবা করে ফেলে তাহলে জিনার গুনাহ মাফ হতে পারে। কিন্তু কেউ যদি কারো নামে গীবত করে, যতক্ষণ পর্যন্ত যার গীবত করেছে তার থেকে মাফ না চাবে ততক্ষণ পর্যন্ত তওবা করলেও আল্লাহ পাক মাফ করবেন না। এই জন্য যার যার আপনি গীবত করেছেন, যদি এই গীবতের গুনাহ থেকে মাফ পাইতে চান তাহলে যার গীবত করেছেন তার কাছে আপনার ক্ষমা চাওয়া লাগবে। ভাই, আমি ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও। ওই আল্লাহর বান্দা যদি আপনাকে ক্ষমা করে দেয় তাহলে কেবলমাত্র গীবতের গুনাহ ক্ষমা হতে পারে, ঠিক কিনা বলে? এরপরে বলা হয়েছে গীবতের কাফফারা হলো, যদি আপনার কারোর গীবত করে ফেলেন, এই গীবতের কাফফারা হলো যারা গীবত করেছেন তার প্রশংসা করবেন, এবং যখন আপনি দোয়া করবেন, মোনাজাত করবেন, তখন মোনাজাত করার সময় আপনি নিজের জন্য দোয়া করবেন, আর যার গীবত করেছেন তার জন্য দোয়া করবেন এমনভাবে, আল্লাহ আমাকে এবং যে ভাইয়ের আমি গীবত করেছি তাকে মাফ করে দাও। এইভাবে কি করতে হবে? যারা গীবত করেছেন তার জন্য দোয়া করতে হবে, তার প্রশংসা করতে হবে, তাহলেই কেবলমাত্র গীবতের কাফফারা আদায় হতে পারে। এরপরে আসেন হযরতে আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, বিশ্বনবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন তোমরা গীবত করবাও না, গীবত শুনবাও না। তার মানে হলো গীবত করার, কেউ যদি গীবত করে ওই গীবতটা মজা নিয়ে শোনা দুইটাই অপরাধ। যে গীবত করে সে অত্যন্ত মজা নিয়ে গীবত করে, আবার যে শোনে সেও অনেক মজা পায়, ঠিক কিনা বলেন? এই জন্য রাসূল বললেন, যদি কেউ তোমার গীবত করে, গীবত তো শোনা যাবে না, গীবত করাও যাবে না, গীবত শোনাও যাবে না। যদি কেউ তোমার কাছে গীবত করতে শুরু করে দেয় তাহলে তাকে প্রথমেই আল্লাহর কোরআনের কথা স্মরণ করা দে, তাকে মনে করা দাও, ভাই তুমি যেটা করতেছো এটা ইসলামে নিষেধ, এটা হারাম, গীবত করো না। এরপরেও যদি সে গীবত বন্ধ না করে তাহলে তোমার উচিত হলো ওই জায়গাটা ত্যাগ করে তোমার চলে যাওয়া।
এরপরেও গিবত শোনা যাবে না, গিবত করাও যাবে না। কেউ যদি গিবত করে তার যেমন গুনাহ, কেউ যদি গিবতকে শুনে মজা নেয়, গিবতকে সাপোর্ট করে, তারও সমান গুনাহ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এই জন্য হাদিস থেকে বুঝলাম গিবত করাও যাবে না, গিবত শোনাও যাবে না। যারা গিবত করে, এই গিবতকারীর সব চাইতে যেটা বড় ক্ষতি, মারাত্মক ক্ষতি হয়ে যায়, সেই ক্ষতি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, যারা দুনিয়াতে মানুষের গীবত করে সে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে তো আমাদের? ইচ্ছা আছে তো? কার কার ইচ্ছা আছে? দুহাত তোলেন তো ভাই। জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে তো ইনশাআল্লাহ? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা। রাসূলের হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম, যারা দুনিয়াতে মানুষের গীবত করবে এরা জান্নাতে প্রবেশ করবে না। এবার আসেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমি দেখতে পারলাম কিছু লোক তাদের হাতের নখগুলা ছিল তামার। কিসের? এই যে দুনিয়া আমাদের সাধারণ নখ থাকে এরকম নখ নয়। রাসূল বলেন তাদের হাতের মধ্যে নখ ছিল তামার নখ। এই নখ দিয়া তারা নিজের শরীরের ভিতরে তারা খামচাইতেছে, খামচায় খামচায় তারা গোশত ওটায় ফেলতেছে। আমি সাহাবীকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, এরা এমন করতেছে কেন? এরা নিজের গোশত নিজেই টেনে টেনে ছিঁড়তেছে কেন? এরা নিজের গোশতগুলা তারা খুলতেছে কেন? তারা তাদের শরীরের ভিতরে আঁকাআঁকি করে কেন, আশ্রয় কেন? সাহাবী জিবরাইল, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বললেন, জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই যে তারা তাদের শরীরে আঁচড় কাটতেছে, তারা তাদের শরীর থেকে গোশত খুলে ফেলতেছে, এটার কারণ হলো তারা দুনিয়াতে মানুষের গীবত করত। কি করত? দুনিয়াতে তারা মানুষের গীবত করত। এই জন্য যারা গীবত করে, গীবতের বহু শাস্তি রয়েছে, এজন্য গীবত করা যাবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন দুটা কবরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হেঁটে যাওয়ার সময় সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, আমার সাহাবীরা শোনো, এই যে সামনে তোমরা দুটি কবর দেখতে পাচ্ছ, এই দুইটা কবরের শাস্তি হচ্ছে। তবে কি জানো আশ্চর্যের ব্যাপার হলো, এই দুইজন মানুষই বড় ধরনের কোনো গুনাহ করে নাই। তারা ইচ্ছা করলে গুনাহটাকে মাইনাস করতে পারত, ইচ্ছা করলে গুনাহটাকে বাদ দিতে পারত, কিন্তু তারা গুনাহটাকে বাদ না দিয়ে গুনাহটা চালিয়ে গিয়েছে, যার কারণে তাদের কবরে শাস্তি হইতেছে। ডাক দিয়ে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি গুনাহ তারা করেছিল? ডাক দিয়ে বললেন, একজন তো মানুষের গীবত করত দুনিয়াতে, দুনিয়াতে প্রয়োজন নাই, তারপরেও মানুষের দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করে ওই চায় স্টলের মোড়ে মোড়ে বসে থেকে সে মানুষের গিবত করতো আর মজা নিত। কথা বুঝে আসছে? এরপরে দ্বিতীয় নাম্বার, যার কবরে শাস্তি হচ্ছিল তার অপরাধ ছিল সে ব্যক্তি যখন ইস্তেঞ্জায় যাইতো তখন সে নাপাকি থেকে নিজেকে বাঁচাইতো না, তার শরীরের মধ্যে প্রস্রাবের ছিটা লাগতো, সে বাঁচাইতো না, সে যেমন খুশি তেমন চলতো। যদি সে মুসলমান হয় তাকে বলা হয় ভাই চল নামাজে যাই, ডাক দে বলে ভাই প্যান্ট খারাপ, নামাজে যাব কেমনে, আসে না নাই? এদের প্যান্ট খারাপ, তার কারণ হলো এরা রাস্তার পাশে কুকুরের মতো দাঁড়ায়া পেশাব করে। জোরে কোন ঠিক কিনা? কুকুরের মতো দাঁড়ায়া পেশাব করে দুইটা বাড়ি দিয়ে আবার ঢোকায় রাখে। কথা বলেন? আবার হাতে যদি একটু দুই চার ফোঁটা ভরে, ওরা কি করে, পকেট থেকে রুমালটা বের করে সুন্দর করে মুছে আবার পকেটে রেখে দেয়, একটু পরে ঘেমে যায়, ওটা বের করে আবার মুখও মুছে। কথা বলেন না কেন? এরকম যুবক আছে না নাই? ওরা আবার নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে যে আমরা অনেক বুদ্ধিমান, আমাদের চাইতে বুদ্ধিমান কি আর কোনো সমাজের ভিতরে লোক আছে নাকি? অথচ ওরা যে কত বড় বেয়াকুফ এটা সে নিজেও জানে না, ঠিক কিনা জোরে করে বলে? এই জন্য এই সমস্ত কাজ করা যাবে না। যারা দুনিয়াতে এই সমস্ত প্রস্রাব থেকে, নাপাকি থেকে নিজেকে বাঁচায় রাখবে না, কাল কিয়ামতের ময়দানে তাদেরকে শাস্তি দেওয়া হবে। কিয়ামত লাগবে না, কবরে যাবে, তার শাস্তি শুরু হয়ে যাবে। ঠিক কিনা জোরে করে বলে? তুমি মুসলমান, তোমাকে নামাজের কথা বললে তুমি বলো প্যান্ট খারাপ, নামাজের কথা বললে বলে শরীর পাক নাই। আরে মুসলমান কি কখনো নাপাক হতে পারে? জোরে বলেন, নাপাক হতে পারে কি? নাপাক হতে পারে না। মুসলমান যখন নামাজের সময় হয়ে যাবে, দুনিয়ার সব কাজ বাদ দিয়া তারা মসজিদে আসবে, ঠিক না জোরে করে বলেন? তাহলে আমরা গীবত সম্পর্কে কথা বলতেছিলাম, গীবত করা যাবে না। যারা গীবত করবে তাদের সম্পর্কে রব্বুল আলামিন বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। রব্বুল আলামিন বলছেন যারা গীবত করবে সামনে এবং পিছনে তাদের চরম দুর্ভোগে পড়া লাগবে, ঠিক কিনা জোরে করে বলেন?